প্রতিটি মানুষের জীবনে কোনো না কোনো সময় এমন আসে যখন আমরা দেখতে পাই যে আমাদের জীবনের বেশ কিছু বিষয় পুরো এলোমেলো হয়ে যাচ্ছে। আমরা চাইছি এক আর হচ্ছে এক, আমাদের জীবনের অনেক কিছু ঘেটে যাচ্ছে। তখন না অনেকেই ডিপ্রেশনে চলে যায়, অনেকের মন খারাপ থাকে, অনেকেই কিন্তু কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। ওই সময়টা কিন্তু একটা মানুষের জীবনের জন্য খুব খতরনাক সময়। তো ওই মোমেন্টে যদি একটু পা পিছলে যায় তাহলে ওই মানুষটি কিন্তু পুরোপুরি হারিয়েও যেতে পারে বা থমকে যেতে পারে। কিন্তু আবার আমরা চাইলে বা একটু চেষ্টা করলে নিজেদেরকে কিন্তু ওখান থেকে বার করতে পারি। আজকে আমি তারই টেকনিক তোমাদের সঙ্গে আলোচনা করব। আমি আজকে বলবো জাপানের বিখ্যাত একটা টুল বা টেকনিক Reiki সম্পর্কে, যেটা ডক্টর মাকাউসি আবিষ্কার করেছিলেন। কিন্তু সব থেকে মজার বিষয় হলো Reiki কিন্তু আমাদের ভারতীয় একটা পদ্ধতি, কিন্তু আমরা এর সম্পর্কে অবগত নই। আজ থেকে হাজার হাজার বছর আগে আমাদের ভারতীয় ঋষি মহর্ষিরা কিন্তু এই Reiki করতেন। তবে দুঃখের বিষয়, আমরা সাধারণ মানুষ এর সম্পর্কে জানতাম না। যখন জাপানের মানুষ এই রেইকিকে অবলম্বন করে নিজের জীবনের আমূল পরিবর্তন আনছে, তখনই কিন্তু আমাদের টনক নড়েছে এবং বহু ভারতীয় রয়েছে যারা কিন্তু রেকির মাধ্যমে তার জীবনের আমূল পরিবর্তন এনেছে। তো তুমিও চাইলে মাত্র 21 দিনের মধ্যে নিজের জীবনের অনেক কিছু পাল্টে নিতে পারো। দেখো, আমরা যখন খারাপ সময়ের মধ্য দিয়ে যাই তখন না আমাদের মধ্যে একটা ডিপ্রেশন কাজ করে। দেখবে না ভালো লাগা কাজ করছে, কোনো কিছুই ভালো লাগছে না, কাজ করতে ভালো লাগছে না, কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগছে না, আমাদের শরীর ভালো লাগছে না, এমন অনেক না ভালো লাগা কিন্তু আমাদের মনের মধ্যে ছেয়ে যায়। ঠিক তখনই কিন্তু আমরা নেগেটিভ জোনে চলে যাই। তবে আমরা কিন্তু খুব ইজিলি এখান থেকে নিজেকে বার করতে পারি। তো তারই কিন্তু কিছু টেকনিক আমি তোমাদেরকে বলবো, আর বাকিটা তোমরা গুগল বা ইউটিউব সার্চ করে দেখে নিও। তো দেখো, যখন তোমার মন খারাপ তখন তুমি একদম শিওর হয়ে যেও যে তোমার মধ্যে কিছু একটা ঘটছে। তুমি এমন কিছু তোমার সম্পর্কে নেগেটিভ কথা ভাবছো যার জন্যই কিন্তু তোমার মন ভালো লাগছে না। আমাদের যখন মন খারাপ হয়, প্রথম যে কাজটা আমরা করি, আমরা নিজের প্রতি বিশ্বাসটা হারিয়ে ফেলি। তো তোমাকে নিজেকে আগে বিশ্বাস করতে হবে যে তোমার দ্বারাই সব কিছু সম্ভব। দেখো, প্রবলেমটা কিন্তু আমরা নিজেরা নিয়ে আসি, আমরাই কিন্তু নেগেটিভ চিন্তা করি, আমরাই কিন্তু ভাবি যে আমার দ্বারাই হবে না, আমি পারবো না। যখন একটা প্রবলেম আসে তখন আমরা তার সমাধান না খুঁজে আমরা কিন্তু ভেঙে পড়ি। আমাদের মনে হয় যে আমার দ্বারাই আর কিচ্ছু হবে না, আর ঠিক তখনই কিন্তু একটা একটা করে আমাদের মধ্যে কিন্তু নেগেটিভ চিন্তা চলে আসতে থাকে। তো তোমাকে আগে নিজেকে বিশ্বাস করতে হবে যে আমি কোনো একটা ভুল করেছি, তার জন্যই আমার মধ্যে নেগেটিভ চিন্তা চলে এসেছে, আমি এখান থেকে নিজেকে বার করব। যদি না বার করি তাহলে কিন্তু আমি ভালো কিছুর সন্ধান কখনো পাবো না। দেখো, তুমি দাঁড়িয়ে রয়েছো, তোমার ওপর কোনো একটা ভারী বোঝা পড়েছে, তোমাকে কি করতে হবে? ওই বোঝাটা কিন্তু সরাতে হবে, না হলে তোমার কিন্তু কষ্ট হবে। এই নেগেটিভ চিন্তাটাও কিন্তু তেমনই, কোনো এক বা একাধিক কারণে তোমার মধ্যে নেগেটিভ চিন্তা চলে এসেছে, তোমাকে ওটা রিমুভ করতে হবে। তার জন্য খুব সহজ দুটি পদ্ধতি আমি বলবো। যখন তোমার মনের মধ্যে খুব কষ্ট হচ্ছে বা মনে হচ্ছে আমি গভীর চিন্তার মধ্যে রয়েছি, নেগেটিভ চিন্তার মধ্যে রয়েছি, তখন না নিজেকে সুন্দর করে একটা জায়গায় বসাও এবং টান টান হয়ে বসো। তারপর মিনিমাম 6 থেকে 7 বার লং ব্রিদিং করো। আমি তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। তুমি সুন্দর করে বসলে, বসার পরে শ্বাস নেবে জোরে জোরে। প্রথমে নাক দিয়ে শ্বাস নেবে, তারপর ওটা আস্তে আস্তে পেটের মধ্যে নিয়ে যাবে, 3-4 সেকেন্ড রাখবে, তারপর কিন্তু তুমি শ্বাস ছেড়ে দেবে। এটা 4 থেকে 5 বার করে দেখো, তোমার যত গভীর টেনশনই হোক না কেন, যত খারাপ লাগাই কাজ করুক না কেন মনের মধ্যে, অনেকটা কিন্তু নিজেকে হালকা লাগবে। এরপরে যেটা করবে, তোমার দুটো হাত দুই কানে দাও এরকম করে। আমরা ছোটবেলায় যেমন স্কুলে পানিশমেন্ট দিলে করতাম, ঠিক ওরকম এরকম করে দুই কান ধরে ওঠবোস করবে। এটা তুমি যদি 5 মিনিট করতে পারো, তোমার মধ্যে সমস্ত খারাপ চিন্তা চলে যাবে। তবে একটা কথা সব সময় মাথায় রাখবে, এগুলি কিন্তু একদিনে বা একবার করলে হবে না, তোমাকে কিন্তু অভ্যাসে আনতে হবে, প্রতিনিয়ত তোমাকে করতে হবে। Reiki হলো একটা টুল যেটা আমাদের মধ্যে ভরপুর এনার্জি এনে দেয়। আর যখন তুমি এনার্জিতে ভরপুর থাকবে তখন কিন্তু তোমার মনের মধ্যে পজিটিভ চিন্তা আসতে শুরু করবে। তুমি কিন্তু রেকির মাধ্যমে অ্যাফার্মেশন শিখে যাবে। আর একবার যদি অ্যাফার্মেশন করতে তুমি শিখে যাও, তাহলে কিন্তু তুমি তোমার লাইফে যা চাবে তাই পাবে। এটা অনেকে বিশ্বাস করে না, কারণ এটা এত ইজি যে অনেকে না বিশ্বাস করতে চায় না, কিন্তু আমরা আমাদের লাইফে পেয়েছি। আমরা এমন প্রবলেমের মধ্যে ছিলাম যেখান থেকে বার হওয়া কিন্তু অতটা ইজি ছিল না, কিন্তু আমরা অ্যাফার্মেশনের মাধ্যমে, রেকির মাধ্যমে, হো ও পোনোপোনোর মাধ্যমে আমরা কিন্তু আমাদের জীবনের প্রবলেম সলভ করে আমরা কিন্তু একটা সুন্দর জীবন পেয়েছি। তার জন্যই আমি তোমাদেরকে বলছি, একবার করে দেখো, তোমার মধ্যে যত খারাপ চিন্তা রয়েছে সেই চিন্তাগুলি কিন্তু তুমি নিজের থেকে, নিজের মধ্য থেকে বার করে ফেলতে পারবে। তার জন্য তোমাকে কিন্তু চেষ্টা করে যেতে হবে, একটা সময় তুমি সফল হবেই হবে। আসলে কি বলতো, আমরা না ম্যাক্সিমাম মানুষ বর্তমানে বাঁচি না, আমরা হয় অতীত নিয়ে পড়ে থাকি যে আমার লাইফে এই এই জিনিসটা ঘটেছিল তার জন্য এখন আমার মন খারাপ, ওই জিনিসগুলি যদি না ঘটতো তাহলে আমার জীবনটা আরও বেটার হতো। অনেকে কিন্তু এইভাবে নিজের বর্তমান সময়টা নষ্ট করে। আবার অনেকে এটা ভাবে যে ভবিষ্যতে আমার সঙ্গে এই খারাপ ঘটনাগুলি ঘটতে পারে, মানে একটা ভয় কাজ করে মনের মধ্যে। তার জন্যও কিন্তু অনেকে বর্তমান দিনটাকে নষ্ট করে এবং বর্তমানকে নিয়ে বেঁচে থাকাটা কিন্তু ভুলে যায়। তো আমি তোমাদেরকে বলবো, আজকের দিনটা নিয়ে ভাবো, আজকের দিনটা তুমি কিভাবে কাটাচ্ছ, কি ভাবছো। যদি তোমার মনের মধ্যে নেগেটিভ চিন্তা আসে তাহলে তোমাকেই ওটাকে সরাতে হবে, অন্য কেউ পারবে না, কারোর সাধ্য নেই, কিন্তু একমাত্র তুমি পারো তোমাকে ওইখান থেকে মুক্ত করতে। দেখো, আমরা যখন খারাপ থটের মধ্য দিয়ে যাই তখন কিন্তু আমাদের মধ্যে কাম, ক্রোধ, অহংকার ইত্যাদি অনেক নেগেটিভিটি চলে আসে। কিন্তু আমরা যদি সেটাকে চেঞ্জ করে আমরা যদি ভালো ভাবনার মধ্যে ঢুকি তাহলে কিন্তু আমাদের মতো মায়া, মমতা, ভালোবাসা, স্নেহ, সুখ, শান্তি, ভালো লাগে ইত্যাদি পজিটিভ থট কিন্তু আসতে শুরু করে। আসলে কি বলতো, যখন তুমি ডিপ্রেশনের মধ্যে থাকবে তখন না সব থেকে বেশি নিজেকে অবহেলা করতে শুরু করবে। আমাদের মনে হয় আমি হেরে যাচ্ছি, আমি পারছি না, আমার দ্বারা কিছু হবে না, এই কটা শব্দ তোমার মাথাতে ঘুরবে আর তুমি কিন্তু তোমার ফোকাস থেকে পুরোপুরি সরে যাবে। তো যখন তোমার মনের মধ্যে দুশ্চিন্তা আসছে, খারাপ লাগা আসছে, তখন না একটা গোল সেট করে নাও। ম্যাক্সিমাম মানুষ কি করে জানো তো, এই সময় নিজেকে সব কিছু থেকে দূরে সরিয়ে নেয়, আর ওই সময় না নিজেকেও ভালোবাসতে ইচ্ছা করে না। কিন্তু তোমাকে ওই মুহূর্তে আরও নিজেকে কিন্তু বেশি ভালোবাসতে হবে। নিজের প্রতি ভালোবাসা বাড়াও এবং নিজেকে না পরিষ্কার পরিচ্ছন্ন করো। অনেকেই রয়েছে নিজেকে পুরো অগোছালো করে ফেলে, কিন্তু তোমাকে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তোমার নিজের প্রতি ভালোবাসাটা বাড়াতে হবে, নিজেকে হিল করার জন্য নিজের সঙ্গে পজিটিভ কথা বলতে হবে। আমি পারবো, আমার দ্বারাই হবে, আমি শক্তিশালী আত্মা, আমি আমার ঈশ্বরের সন্তান, আমি সবসময় সবাইকে ভালোবাসি, আমার দ্বারাই সব কিছু সম্ভব, আমার জীবন সুন্দর, আমার সম্পর্ক সুন্দর ইত্যাদি পজিটিভ কথা কিন্তু নিজেকে বলতে হবে। আর শুধু বললে হবে না, আমি সবসময় বলি সম্পর্ককে যত্ন করতে হয়। তুমি না তখনই ভালো থাকবে যখন তোমার সম্পর্কগুলো ভালো থাকবে। সম্পর্ক ভালো থাকলে আমাদের মন ভালো থাকে, আর আমাদের মন ভালো থাকলে আমরা কিন্তু কাজে মনোযোগ দিতে পারি। তো একটার সঙ্গে একটার কিন্তু যোগ রয়েছে, তো কোনোটাই অবহেলা করা চলবে না। ধরো তোমার সম্পর্ক সুন্দর, তোমার স্বাস্থ্যও সুন্দর রয়েছে, কিন্তু তুমি আর্থিক দিক দিয়ে অনেক দুর্বল, তাহলেও কিন্তু তুমি সেই ভালো থাকতে পারবে না। তো আমাদের চেষ্টা করতে হবে আমাদের সম্পর্ক যেন ভালো থাকে, আমরা যেন সুস্থ থাকি, তার জন্য সুন্দর খাবার খেতে হবে এবং আমরা যেন কাজে মন দিতে পারি, তার জন্য আমাদের একটা গোল সেট করতে হবে, লাইফে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা নিজেকে দিতে হবে। দেখো, অন্য কেউ কিন্তু তোমাকে অনুপ্রেরণা দিতে পারবে না, আমরা চারটে কথা বলতে পারি, কিন্তু তুমি যদি নিজে সেই কথাগুলি নেয়ার জন্য নিজেকে প্রস্তুত না করো তাহলে কোনো কিছু কিন্তু তোমার মনে ঢুকবে না, মাথার ওপর দিয়ে বেরিয়ে যাবে। তো লাইফে যেই প্রবলেমই আসুক না কেন, তুমি চাইলে মাত্র 21 দিনের মধ্যে সমস্ত প্রবলেম দূর করতে পারো। কিন্তু ওই যে আগেই বললাম, অনেকে বিশ্বাসই করতে পারে না, অনেকেই রয়েছে কিন্তু হাসাহাসি করবে যে আমি যা চাই তাই পাবো, এটা কি কখনো সম্ভব? কিন্তু আমি বলছি সম্ভব। যখন তুমি আর্থিকভাবে পিছিয়ে রয়েছো, একবার বলে দেখো যে আমার লাইফে সব কিছু সুন্দর হচ্ছে, আমি আমার কাজে ফোকাস দিচ্ছি, আমার কাজে অগ্রগতি হচ্ছে, আমার ব্যাংক ব্যালেন্স হচ্ছে। একবার তুমি বলে দেখো, 21 দিন বলো, যদি তোমার জীবনে পজিটিভ কিছু না আসে তখন তুমি আমাকে কমেন্ট করে বলো। কিন্তু তোমাকে এই কথাগুলি শুধু বলে গেলে হবে না, বিশ্বাস করতে হবে। যেমন ধরো একটা তুমি কোনো গাছের দানা মাটিতে পুঁতে দিয়েছো, ঠিক আছে? তো ওই দানার থেকে চারা বার হতে অনেকটা সময় লাগে, কিন্তু তুমি যদি ওই সময়টা না দিয়ে বারবার খোঁচাতে থাকো তাহলে কিন্তু চারা কখনোই বার হবে না, নষ্ট হয়ে যাবে। এটাও ঠিক একই রকম, তুমি যখন পজিটিভ চিন্তা করছো, পজিটিভ কথা নিজের সঙ্গে বলছো, পজিটিভ শব্দ ব্যবহার করছো, তখন কিন্তু তোমাকে বিলিভ করতে হবে যে আমি যেটা ভাবছি, আমি যেটা চিন্তা করছি, আমি যেটা বলছি সেটা আমার জীবনে সত্যি হবে। তো এর সঙ্গে আরও একটা খুব গুরুত্বপূর্ণ কাজ তোমাকে করতে হবে। তুমি তোমার লাইফে যেটা চাইছো সেটা শুধু মুখে বললে হবে না, তোমাকে লিখতে হবে। তুমি যেটা চাইছো সেটা বলতে হবে এবং তোমাকে লিখতে হবে। যখন তুমি লিখতে শুরু করবে এবং মুখে বলবে, সেটা কিন্তু দ্রুত তোমার কাছে পৌঁছাবে। তো তুমি যদি তোমার কেরিয়ার তৈরি করতে চাও তাহলে তুমি যেখানে পৌঁছাতে চাইছো সেটা লেখো, বা যদি তুমি অর্থ চাও, কত অঙ্ক চাইছো সেটা লিখতে হবে। কিংবা তুমি যদি চাও তোমার সম্পর্কটা ঠিক থাকুক, তাহলে তোমাকে কিন্তু সেটা বলতে হবে যে আমার ভালোবাসার মানুষটির সঙ্গে আমার খুব সুন্দর একটা সম্পর্ক রয়েছে, এবং এটা কিন্তু লিখতে হবে। বা তুমি হয়তো শারীরিক কোনো প্রবলেমে রয়েছো, তাহলে তুমি লেখো যে আমি পুরোপুরি সুস্থ, সুস্থ রাখার জন্য ধন্যবাদ ইউনিভার্স। তো এটাই বলার, যেটা তুমি জীবনে চাইছো সেটা নিয়ে প্রথমে পজিটিভ চিন্তা করো এবং সেই কথাগুলি মুখে বলো এবং লেখো। 21 দিন করে দেখো, যদি এর ফল না পাও, ওই যে বললাম আমাকে এসে বলো। তবে ওই যে বললাম কাজটা কিন্তু খুব বিশ্বাসের সহিত করতে হবে, তারপরেই তুমি ফল পাবে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।